আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি কুইজ ক্যাম্পাস the book ইআরসিতে অডিশন দিয়ে আমি অনেকগুলো চমৎকার প্রাইজ জিতেছিলাম। আজকে আমার কাছে সেই চমৎকার প্রাইজগুলো এসে গিয়েছে। চলো খুলে দেখি সব ঠিক আছে কি না। আমি ওয়ান কুইজের অ্যান্সার দিয়ে জিতেছিলাম এই 36টা কালো কালির কলম। আমি এখন গুনে দেখব সব ঠিক আছে কি না। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36। আমার সব কলমগুলো ঠিক আছে। আমি টু কুইজের অ্যান্সার দিয়ে জিতেছিলাম এই চমৎকার জ্যামিতি বক্সটি। আমি এখন খুলে দেখবো এটা ঠিক আছে কিনা। আমার জ্যামিতি বক্সটি খুবই সুন্দর এবং ঠিক আছে। আমি থ্রি কুইজের অ্যান্সার দিয়ে জিতেছিলাম এই চমৎকার 200 পেজের 12টি খাতা। আমি এখন গুনে দেখব। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। আমার 12টি খাতাই ঠিক আছে।
quiz campus the book ইয়ারসিকে অনেক ধন্যবাদ আমার সব প্রাইজ ঠিক মতো দেওয়ার জন্য। বন্ধুরা, তোমরাও যদি এরকম অডিশন দিতে চাও তাহলে তোমরা ইউটিউবে the book ERC মানে এডুকেশন রিসার্চ সেন্টারে সার্চ দিতে পারো এবং কথাও বলতে পারো, ওখানে ফোন নাম্বার দেওয়া আছে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।